সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার চৌগাঙ্গা ইউনিয়নের কুর্শি গ্রামে। দেখুন, কুর্শি গ্রামের দৃশ্যটা খুবই চমৎকার, খুবই প্রাণবন্ত একটি দৃশ্য। তাই আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না যে পুরো একটা গ্রামীণ দৃশ্য। আসলে গ্রাম সবার কাছে ভালো লাগে আর সবাই গ্রামকে পছন্দ করে। সেই দৃষ্টিকোণ থেকেই আসলে এই ভিডিওটি শেয়ার করা হলো আপনাদের উদ্দেশ্যে। দেখুন, সুজলা সুফলা শস্যে শ্যামলা আমাদের এই বসুন্ধরা, তাই না? আর এই বসুন্ধরার এই সুজলা সুফলার পুরোপুরি বৈশিষ্ট্য রয়েছে এই কুর্শি গ্রামে। আপনারা দেখুন যে প্রাকৃতিক দৃশ্যে ঘেরা কুর্শি গ্রামটি বেশ চমৎকার। আমি মোটর সাইকেলে রাইড করে আপনাদেরকে ভিডিওটি করে দেখাচ্ছি যে দেখুন একটা গ্রাম কত সুন্দর হতে পারে। আর এই সুন্দর গ্রামের দৃশ্য কার কার ভালো লাগে আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখুন, বৈশাখ মাসের শেষ পর্যায়ে ছিল, আমি যখন ভিডিওটি ধারণ করেছি তখন বৈশাখ মাসের শেষ পর্যায়ে ছিল। এই কুর্শি গ্রামের কৃষকরা মোটামুটি পুরো একটি মাস পুরো দমে কাজ করে এখন শেষ পর্যায়ে একটু বিশ্রাম নিচ্ছে। দেখুন গ্রামটি কত শান্ত আর প্রকৃতি কত শান্ত, খুবই সুন্দর, খুবই নান্দনিক একটি গ্রাম। এই যে দেখুন যে হাওরের যে ধান ছিল সমস্ত ধানগুলা কেটে আপনার কৃষকেরা ঘরে তুলে ফেলেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসের সারি সারি হাঁস, এই হাঁসগুলা পতিত জমি থেকে ধান খেয়ে এখন সন্ধ্যাবেলা ঘরে। এই গরুগুলো দেখেন সন্ধ্যাবেলায় ঘাস খেয়ে ঘরে ফিরছে। মানে পুরোপুরি গ্রামের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এই গ্রামটি জুড়ে সবই রয়েছে এই গ্রামে। দেখুন, আমার কাছে অত্যন্ত ভালো লাগলো, খুবই নান্দনিক, খুবই প্রাণবন্ত একটি গ্রাম। আপনাদের কার কার কাছে ভালো লেগেছে গ্রামটি কমেন্টে একটু জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। কুর্শি গ্রামের চৌগাঙ্গা ইউনিয়নের কুর্শি গ্রামের কারো সামনে যদি ভিডিওটা গিয়ে থাকে তাহলে অবশ্যই গ্রামের ভালোবাসায় ভিডিওটি শেয়ার করবেন, সারা দেশে ছড়িয়ে দিবেন, আপনার সুন্দর গ্রামটি সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন। এই আশা ব্যক্ত রেখেই কিন্তু আজকের মতো বিদায় নিচ্ছি কুর্শি গ্রাম থেকে। খুবই চমৎকার।